আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আবারও লাইভে আসছি। আমরা দেখতে পাচ্ছি আকাশ থেকে বৃষ্টি পড়ছে, পানি ঝরছে। আর এটা আমাদের জন্য রহমত এবং বরকতের জন্যই হয়ে থাকে। কারণ অনেক ভাইয়েরা যারা কৃষি খাতে কাজ করছে, তাদের পানির দরকার। আর এখন তো এমন একটা মৌসুম, যে মৌসুমের ভিতরে এই পানির মৌসুম, এই পানির মৌসুমে যদি পানি না থাকে, তাহলে তো আসলে এভাবে আমাদের কোনো বিচিত্রা এটা লক্ষ্য করা যায় না। একটা সময় তো এমন ছিল যে প্রায় 3-4 মাস শুধু পানির মৌসুম, নৌকা ছাড়া মানুষের চলতেই পারতো না। আর এখন তো রোডঘাট ভালো হওয়ার কারণে, দেশের পরিবেশ সবকিছু উন্নত হওয়ার কারণে সেই পানির আমরা এখন খুব বেশি দেখি না। এরপরেও এই যে যতটুকু আমরা দেখি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হচ্ছে। আর এই বৃষ্টি দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে বান্দার উপকারের জন্য, আর একটা হচ্ছে অপকারের জন্য। তো যখন মুষলধারে একাধারে অনেকদিন বৃষ্টি পড়ে, বৃষ্টি ঝরে, তখন বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহর কাছে এই বৃষ্টি থেকে পানা চাও। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। রব্বুল আলামিন, আমাদের তো আর পানির দরকার নেই, তুমি এই পানিগুলি যেখানে প্রয়োজন সেখানে তুমি নিয়ে যাও, আমাদের আর পানির দরকার হবে না। আবার যখন অনাবৃষ্টি, মোটেই বৃষ্টি হচ্ছে না, মানুষেরা রোদ্রে সব কষ্ট পাচ্ছে, হাইওয়ান প্রাণীগুলি কষ্ট পাচ্ছে, তখন ইস্তিসকার নামাজের মাধ্যমে আমরা প্রার্থনা করে আল্লাহর কাছ থেকে আমরা সেই বৃষ্টি আমরা চেয়ে নেই। তখনও এভাবে দোয়া আছে, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা গাইসান মুগিসান নাফিআন। এভাবে উপকারী বৃষ্টি রব্বুল আলামিন তুমি আমাদেরকে দাও, আমরা পানির অভাবে তো আমরা মারা যাচ্ছি। তো এই ধরনের বৃষ্টিগুলি যখন হবে তখন বেশি বেশি দোয়া করতে হবে। বিশ্বনবী বলেছেন যে কয় জায়গায় দোয়া করলে কবুল হয়, এর ভিতরে একটা জায়গা হচ্ছে বৃষ্টির সময়। বৃষ্টি যখন হবে আল্লাহর কাছে যে কোনো দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন, কারণ আকাশ থেকে রহমত বরকত নাজিল হচ্ছে। এভাবে ওয়ানজালনা মিনাস সামাই মাআন লাকুম ওয়া মিন কুল্লি শাইইন হাইয়িন। তো এই সমস্ত আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কুল্লা শাইইন হাইয়িন, সব জিনিস বৃষ্টি পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জীবন দান করেছেন। তো এই জন্যে এই বৃষ্টির দরকার আছে আমাদের। তো সেই বৃষ্টির মাঝে আজকে আমরা দাওয়াতি কাজে বের হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আমাদের দাওয়াতি মেসেজ যেন সারা দেশে, সারা পৃথিবীতে যেন ছড়িয়ে যায়, মানুষেরা যেন এর মাধ্যমে উপকৃত হয়, তারা যেন আল্লাহকে চিনতে পারে, ইসলামকে বুঝতে পারে, সে মোতাবেক আমল করতে পারে। এতটুকু কথা বলেই আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেটে দাও।